হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, তোমার ছেলে শহীদ মাগো চিন্তা করো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, তোমার ছেলে শহীদ মাগো চিন্তা করো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। দেশের জন্য জীবন দিল ওসমান হাদি ভাই, শয়তানেরা করলো গুলি আমার ভাইয়ের মাথায়। দেশের জন্য জীবন দিল ওসমান হাদি ভাই, শয়তানেরা করলো গুলি আমার ভাইয়ের মাথায়। কি নিদারুণ মৃত্যু মাগো সইতে পারি না, কি নিদারুণ মৃত্যু মাগো সইতে পারি না। হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, তোমার ছেলে শহীদ মাগো চিন্তা করো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, তোমার ছেলে শহীদ মাগো চিন্তা করো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। হাদি ভাইয়ের কথা মাগো কবুল হয়ে গেছে, শহীদ হয়ে পৌঁছে গেছে মহান রবের কাছে। হাদি ভাইয়ের দোয়া মাগো কবুল হয়ে গেছে, শহীদ হয়ে পৌঁছে গেছে মহান রবের কাছে। হত্যাকারী সন্ত্রাসীরা রক্ষা পাবে না, হত্যাকারী সন্ত্রাসীরা রক্ষা পাবে না। হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, তোমার ছেলে শহীদ মাগো চিন্তা করো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, তোমার ছেলে শহীদ মাগো চিন্তা করো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। তোমার ছেলে শহীদ মাগো চিন্তা করো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না।